আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে আপনাদের মাঝে নতুন একটা প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি। তো এই প্রোডাক্টটা কিভাবে ইউজ করলে দ্রুত পা ফাটা, হাত পা কুঁচকানো দূর হয়ে যাবে সেই বিষয়ে আলোচনা করব। তো চলুন বেশি দেরি না করে মূল কথায় চলে আসি। তো প্রথমে দেখতে পাচ্ছেন আমার হাতে এটা আছে cute গ্লিসারিন। তো এই গ্লিসারিনটা মূলত কী কাজ করে এবং কিভাবে ইউজ করলে ভালো ফলাফল পাবেন সেই বিষয়ে আজকে কথা বলার চেষ্টা করতেছি। আমি যেহেতু জানেন যে প্রোডাক্ট নিজস্ব নিজের শরীরের উপরে প্রয়োগ করে তারপরে আমি সেটা নিয়ে রিভিউ করতে আসি, তো সেক্ষেত্রে আমি আজকের এসেছি গ্লিসারিন নিয়ে। তো এই গ্লিসারিনটা মূলত কী কাজ করে? গ্লিসারিনটা হলো মানুষের শরীরে যখন শীতকালে, বিশেষ করে শীতকালে এই গ্লিসারিনটা মানুষ ইউজ করে থাকে। তো এই গ্লিসারিনটা যাদের শরীর টান টান ভাব নাই, কুঁচকানো, তাদের শরীরে কিভাবে এই গ্লিসারিনটা কাজ করে? তো প্রথমেই দেখতে পাচ্ছেন এই গ্লিসারিনটা অনেক ঘনত্ব। যারা এই গ্লিসারিনটা ব্যবহার করেছেন তারা জানবেন যে এই গ্লিসারিনটা একটা আঠালো ভাবের। তো এখানে আমি দুই ফোঁটা শরীরে নিয়ে দেখেছি। যারা ডিরেক্টলি এই শরীরে ইউজ করেন তারা কিন্তু ওইভাবে ফলাফলটা পাবেন না, কারণ এটা শরীরে দেওয়ার পরে একটা আঠালো একটা ভাব তৈরি করে। তো সেক্ষেত্রে এখানে আমি পন্ডস লোশন নিয়ে আপনাদেরকে আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। তো প্রথমে আপনারা গ্লিসারিনটা নেবেন। তো আমি আগে গ্লিসারিনটা হাতে নিয়ে নিয়েছিলাম ওই জন্য, কিন্তু আপনারা যখন ইউজ করবেন তখন আপনারা যারা বলেন যে পায়ের গোড়ালি ফাটা বা হাত পায়ের জন্য ইউজ করবেন, হাত পা ফেটে যায়, তারা প্রথমে লোশনটা নেবেন, আর এই গ্লিসারিনটা নিয়ে হাতে যেখানে ফাটা আছে সেখানে আগে অ্যাপ্লাই করবেন। তারপরে আপনারা ওইটা অ্যাপ্লাই করার পরে উপরে যে পরিমাণে আপনারা লোশন ব্যবহার করেন, আগে গ্লিসারিনটা ব্যবহার করার পরে লোশনটা ব্যবহার করবেন, তাহলে দ্রুত মানে ফলাফল পাবেন। আপনারা যে ফাটা যে সমস্যার জন্য গ্লিসারিনটা ব্যবহার করবেন সেটার জন্য খুব দ্রুত রেজাল্ট পাবেন। অনেকেই আছেন পা ফাটা নিয়ে অনেক সমস্যা, তো যাদের পা ফাটা তারা অবশ্যই গরম পানি দিয়ে পাটা খুব ভালোভাবে ক্লিন করে নেবেন, নিয়ে তারপরে পাটা সুন্দর করে তাওয়ালে দিয়ে মুছে দেন তারপরে আপনারা এই গ্লিসারিনটা ইউজ করবেন। ডিরেক্ট যদি গ্লিসারিনটা আগে ইউজ করেন, তারপরে যদি উপরে ময়েশ্চার হিসেবে লোশনটা ইউজ করেন, আশা করি এটাতে অনেক ভালো রেজাল্ট পাবেন। আর না হলে শুধু যদি আপনারা পানির সাথে বা শুধু লোশনের সাথে অ্যাটাচড করে আপনারা এটা ব্যবহার করেন তাহলে অতটা মানে ফলাফল পাবেন না বলে আমার যতটা ধারণা। তো এই ছিল আজকে আমার ছোট্ট একটা রিভিউ। আশা করি ভালো লাগলে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।